E D has filed a petition against I PAC, uh, uh, Chief Minister Mamata Banerjee, D G.
Let me once again put it out for our viewers. Uh, West Bengal Chief Minister Mamata Banerjee, Kamalika.
নমস্কার, আমি অভিজিৎ, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। এখন চলছে অমৃতকাল, আর এই অমৃতকালে যদি আপনি যারা বিচারপতি আছেন তারা যদি বর্তমান রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার যারা আছেন, যারা মাননীয় মাননীয়াকে যদি আপনি খুশি করতে পারেন, তাহলে আপনাদের ভবিষ্যতে আপনাদের লোকপালের মতো পদ, আপনার
India's anti-corruption probe body is all set to roll out some fresh Hot Wheels for its top officials. On October sixteenth, the Lokpal of India floated a public tender to purchase B M W three thirty L I luxury sedans. Lokpal, former Supreme Court Chief Justice of India, Justice A M Khanwilkar, to sanction the spending of five crore rupees as vehicles for just a handful of officials.
রাজ্যসভার মতো টিকিট, আপনার একটা সাংসদের মতো পদ, আপনি এটা কনফার্ম আপনি পেয়ে যাবেন।
Been nominated a member of the Council of States, do swear in the name of God that I will bear true faith and allegiance to the
তো আগে আপনি ডিসাইড করুন যে আপনি বিচার করবেন না এই বেনিফিটগুলো আপনার জীবনে নেবেন।
बात तो सही है।
বর্তমানে রাজ্যের যে হাইকোর্টগুলো, এই হাইকোর্টগুলোও সেম অবস্থা। চুরির ক্ষেত্রে যদি কোনো নতুন রেকর্ড করতে পারে সেটা বর্তমান রাজ্য সরকার। বর্তমান রাজ্য সরকার, আমি জানতাম টাকা চুরি হয়, আমি আপনারা স্বাভাবিক ব্যাপার আপনি দেখে থাকবেন, আর টাকা চুরি হয়, কম্বল চুরি হয়, বিভিন্ন ধরনের চুরি হয়। কিন্তু বর্তমান রাজ্য সরকার ফাইল চুরি নিয়েও মানে সামনে এনে দিল যে না দাদা, ফাইল চুরিও হয়, মানে গরু চুরি হয়, শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে চুরি হয়, মানে টাকা ইনকাম করার ক্ষেত্রে তেমন কোনো বিষয় না, কয়লা চুরি হয়, অন্যান্য যা যা আছে মানে বাথরুম ফাথরুম যা সমস্ত কিছুর ক্ষেত্রেই হয়। কিন্তু এখন এটা দেখতে পারলো যে একটা সর্বময় নেত্রী তারা ফাইল চুরিও করছে, মানে এটা নর্মাল, মানে পশ্চিমবঙ্গে আপনি জন্ম হলে এই জিনিসটা আপনি দেখতে পারেন। আর
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
বিচার ব্যবস্থা, বর্তমান বিচার ব্যবস্থা এমন হয়ে গেছে যে আপনি বিচার ব্যবস্থার কাছ থেকে আপনি বিচার ব্যবস্থা বিচার করতে যাবেন, সেই বিচারকরাই অন্য কোনো রাজনৈতিক দলের মুখাপেক্ষী হয়ে বসে আছে যে না, তাদেরকে যদি আমি খুশি করতে পারি তাহলে আফটার রিটায়ারমেন্ট একটা দারুণ পথ পেয়ে আমার জীবনটা আমি সেটেল করবো, তাতে ভারমে যাক বিচার ব্যবস্থায়, কেউ কোনো বিচার পাক আর না পাক আমার কোনো লাভ নেই, আমার রিটায়ারমেন্ট সামনে আমি ধাম করে একটা বিচার দিয়ে দেবো, তাতে যাই হোক। উদাহরণ দিচ্ছি, উদাহরণ না দিলে তো আপনারা বুঝতে পারেন না। ব্যাপারটা হচ্ছে আপনি ধরুন একটা পরীক্ষা দিয়েছেন গভর্নমেন্ট সার্ভিসের বা যে কোনো একটা পরীক্ষা দিয়েছেন, আপনার খাতা যিনি এক্সামিনার আছে নিয়ে যাচ্ছেন দেখার জন্যে, হঠাৎ করে ওনার কাছে হারিয়ে গেল। আপনাকে কি আপনি ভাবছেন যে বোর্ড ওনাকে কোনো সাজা বা ওনার কাছে কোয়েশ্চেন করবেন না? বোর্ড বা এই এরা যখন সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে যাবে তখন ওই এক্সামিনার যিনি খাতা হারিয়েছে তার ওপরে কোনো রকমের অ্যালিগেশন আসবে না, উল্টো যাদের খাতা হারিয়েছে সবার পরীক্ষা বাতিল করে দিয়ে বলবে যে তোমরা আবার নতুন করে পরীক্ষা দাও, সেটা যে ক বছর পরেই হতে পারে। এটাই হলো অ্যাকচুয়াল বিচার।
মানে ভগবান না করুক, ধরুন এই সাত পাঁচ ছয় সাত বছরের মধ্যে এমন কেউ আছে, ভগবান না করুক, তার কোনো অ্যাক্সিডেন্টে তার হাতটা অকেজো হয়ে গেছে বা পা অকেজো হয়ে গেছে বা একটা সাইড কোনোভাবে অকেজো হয়ে গেছে বা কোনো রকম সমস্যার সম্মুখীন হচ্ছে, যার ফলে সে লেখাপড়া বা লেখালেখিতে তেমন কোনো পারবে পারছে না। সেই ক্ষেত্রে কোর্ট কিন্তু বিচার যথেষ্টভাবে করে দেবে। এটা কিন্তু কোর্টের বিচার, আমার আমার বিচার না। কোর্ট বলবে যে আবার আপনি যে পরিস্থিতিতেই আছেন না কেন, আবার আপনাকে ল্যাংড়াতে ল্যাংড়াতে হোক, আপনার খুঁড়িয়ে খুঁড়িয়ে হোক, যেভাবেই হোক আপনাকে আবার পরীক্ষা দিতে হবে। এটাই হলো বর্তমানে বিচার ব্যবস্থা। এই বিচার ব্যবস্থা শুধুমাত্র কিছু কিছু ব্যক্তিদের ব্যক্তিবর্গদের খুশি করার জন্যে, তাদের কাছ থেকে কিছু বেনিফিট নেওয়ার জন্যে তারা বিচার ব্যবস্থাগুলো ব্যবসাটা দারুণভাবে চালিয়ে যাচ্ছে।
पैसा ही पैसा होगा।
সেটা আমাদের আমাদের এই কেসের ক্ষেত্রে, মানে ছাব্বিশ হাজার কেসের ক্ষেত্রে আমাদের রাজ্যের হাইকোর্ট থেকে থেকে একদম সুপ্রিম কোর্ট পর্যন্ত তারাও পর্যন্ত দেখার প্রয়োজন মনে করলো না যে অলরেডি মানে কিছু যোগ্য অযোগ্য বাছাই করা আছে, আরও কিছু সময় করে আরও কিছু তদন্ত করে বাছাই করে বার করা যেত, তেমন কোনো ব্যাপার ছিল না। কিন্তু তারা কি বললো না, আমার তো সামনে রিটায়ারমেন্ট আছে, তো তাদের কাছ থেকে কারো কাছে তো ভালো হতে হবে, ভালো না হলে তো বেনিফিট পাওয়া যাবে না। তো সেই ক্ষেত্রে তারা কী করলো, আবার ক্যান্সেল করে দিল। করে দেওয়ার পর কিছুদিন পরে তার রিটায়ারমেন্ট হয়ে গেল। এবার আপনারা দেখতে পাবেন যারা রিটায়ারমেন্ট করেছে এই সমস্ত বিচারপতি, এই সমস্ত বিচারপতি একটা একটা লাভজনক পদে তারা পেয়ে যাবে এবং ওখান থেকে তাদের জীবনটা আরামসে কেটে যাবে। বিচার ব্যবস্থা যেমনই হোক তাদের কোনো ব্যাপার নেই। তাতে আপনি রাস্তা স্ট্রিট ডগদের আপনি মেরে দিন, আপনি রেপ অ্যাকিউজদের ছেড়ে দিন,
फिर से पेरोल मिल गई है, चालीस दिन की पेरोल मिली है बाबा को और सिरसा।
আপনি আরাবল্লী কেন হিমালয় পর্বত উড়িয়ে দিন, কিছু
But from a change in its definition, courtesy the courts. A new classification now proposes that a landform will be recognized as part of the Aravalli only if it is one hundred meters in height or higher. Now,
benefit, কিছু বিজনেসম্যানের সহায়তা করার জন্য এটা তো আপনি করতেই পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। আর বিচার ব্যবস্থাতে যদি কেউ ভাবে যে আমি বিচার ব্যবস্থায় গিয়ে আমি দেখে নেবো, তো এটা ভুল ভাবছেন। এটা না করে আপনি যদি নিজে নিজেরাই নিজেদের মতন একটা চিন্তাভাবনা করেন, আমার মনে হয় এটাই সবচেয়ে ভালো। আর বিচার ব্যবস্থাতে গেলেই যদি আপনার ধরুন আপনার ভ্যালিড পয়েন্টই আছেন, তাহলে আপনার ডেটের পর ডেট, ডেটের পর ডেট, ডেটের পর ডেট, এবং এই সমস্ত যারা অ্যাডভোকেট থাকবে তারা টাকা গুনে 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 আপনার নিতে থাকবে এবং সারাটা জীবন ধরে তার টাকা নিয়ে যাবে। বিচার যবে হবে হবে, জেনে লাভ নেই। রিটায়ার বিচারপতি যিনি থাকবে তিনি রিটায়ারমেন্ট হয়ে পেনশন পাবেন, তার কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
দিদি তো দিদি তো বলেইছে পাস, ফেল বলে কিছু নেই, পাস।